গ্র্যান্ড নবাব। এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না, একটা রেস্টুরেন্টের মতো। এখানে খালি জায়গা, এখানে মনে হয় কিছু একটা করব। ওই যে আমার ভাই ব্লগার, নতুন ব্লগার, ঠিক আছে। এখানে একটা ফুল ভিডিও দেখছিলাম এটা- এখানে, পরে আমি এটা সম্পর্কে জানলাম। এনা এনা মনে আশিক বাউল ইয়া করে না, গান গা আশিক বাউল। কোন অনুষ্ঠান হইব মনে হইতেছে, দেখি। হুম, সাজাইতেছে, সুন্দর আছে।
বন্ধু বান্ধব মিলে পার্টি করার জন্য আসতে পারেন এবং রেস্ট করতে আসতে পারেন, ঘুরতে আসতে পারেন।
এগুলো বিয়ের অনুষ্ঠানের জন্য ভাড়া নিছে।
হুম হুম, বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদ এগুলা লেগা। ইয়েস,
বিয়ের অনুষ্ঠান এখানে।
টু। হুম, এখানে বেসিন আছে হাত ধোয়ার জন্য। ভালো লাগলো, খুব ভালো জায়গা, একটু ঘোরার জন্য, আনন্দ করার জন্য, টেস্ট করার জন্য এখানে আসতে পারেন। আর এই যে এখানে।
গ্র্যান্ড নবাব, এটাকে অনেকে আশিক বাউল ঘর হিসেবেও চিনে।